আজ আমি বানিয়ে নিচ্ছি এই চিকেন স্যুপের রেসিপি। কিভাবে বানাচ্ছি দেখে নাও, অল্প সময়ের মধ্যেই বানিয়ে নেব। প্রথমে এক টেবিল চামচ রিফাইন্ড তেল দিলাম, তার মধ্যে দুটো তেজপাতা ও আট থেকে দশটা গোলমরিচ দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে ভালো করে ধুয়ে রাখা চিকেন দিয়ে দেব। আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা পরিমাণ লবণ। ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নেব, তবে অল্প সময়ের জন্যেই নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এর মধ্যে জল অ্যাড করব। যতটা পরিমাণ স্যুপ বানাবো তার ডবল জল দিয়ে দিলাম। আর কোনো রকম আমি এর মধ্যে জল ব্যবহার করব না। সেদ্ধ করে নেব প্রায় কুড়ি মিনিটের জন্যে। যদি তোমরা কুকারে সেদ্ধ করো তাহলে একটা সিটি পড়লে নামালে হবে। কুড়ি মিনিট পরে দেখো চিকেনটা সিদ্ধ হয়ে যেতে এইভাবে চিকেনটা তুলে নিচ্ছি এবং এর মধ্যে যে থাকা তেজপাতা ও গোলমরিচ এগুলোকেও ছেঁকে নেব। এগুলো আর আমার কাজে লাগবে না, এগুলোকে তুলে ফেলে দিচ্ছি। তোমরা এটা স্ট্রেনারের সাহায্যেও ছেঁকে নিতে পারো। এই যে স্যুপের জলটা, এর মধ্যেই আমি এবার সবজি একে একে দিতে থাকব। প্রথমে বিনস ও গাজর কুচি হাফ চা হাফ কাপ মতো দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দেব সুইট কর্ন। তোমাদের কাছে সুইট কর্ন যদি না থাকে, এমনি নর্মাল কর্ন যেটা একবারে নরম হয় সেটা দিতে পারো। সুইট কর্ন চার চামচ মতো আমি দিয়েছি এখানে। এগুলোকে পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে। পাঁচ মিনিট পরে এর মধ্যে এবার অ্যাড করব চিকেন, যেগুলোকে আমি ভালোভাবে হাড় থেকে বের করে নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি। এইভাবে চিকেন দিয়ে দিলাম। এইবার দেব পেঁয়াজ কুচি। প্রথমে দিলাম ক্যাপসিকাম, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, বাঁধাকপি এবং শেষে দিলাম টমেটো কুচি। দিয়ে ভালোভাবে আবারও সেদ্ধ হতে দেব। রসুন কুচিটাও এর সাথে অ্যাড করে দিচ্ছি।
দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং পরিমাণ মতো লবণ দিচ্ছি। যেহেতু আমি চিকেনে লবণ দিয়ে রেখেছিলাম তাই অল্প পরিমাণে লবণ দিলাম। দিয়ে সাত থেকে আট মিনিট সেদ্ধ করে নেব। আর ততক্ষণে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিলাম ও চার চামচ জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। প্রায় সাত থেকে আট মিনিট পরে এবার ঢাকনা খুলে আমি দেখব। দেখো এই অবস্থায় কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম, দিয়ে আবারও এক মিনিট থেকে দু মিনিট মতো ফুটিয়ে নেব। এই অবস্থায় এর ওপর দিয়ে এবার আমি ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কার কুচি ও হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে গোলমরিচের একবারে গুঁড়ো ব্যবহার করছি না, ক্রাশ করা গোলমরিচ ব্যবহার করছি যাতে স্বাদ আরও দুর্দান্ত আসে। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও যাতে পরের ভিডিওর নোটিফিকেশান তোমরা অনায়াসে পেয়ে যেতে পারো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও।